এই দেখো আমাদের গাছের লেবু, সবাই দেখো। এই যে এটা মানে বলো তো এটা শরবতী লেবু না এমনি লেবু? এইটা হলো এমনি লেবু আমাদের গাছের। তা অনেক দিন হয়ে গেছে, পেকে এমন হলুদ হয়ে গেছে। তোমাদের এখন ভিতরটা দেখা দেবো, দাঁড়াও। মনে হয় তো পোক ধরে গেছে। কষকষা, ইয়াহা, কি ঘিরান, আহা হা হা হা, প্রচুর ঘিরান।
এটা আমি দেখছি।
এই যে দেখছে আমার বাড়ির এক বাড়াইটা দেখছে, এইটা একটু উপরটা একটু কেটে দেয়। তো ধন্যবাদ, আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর তোমরা নতুন হয়ে থাকো আমার ভিডিও দেখবে, আর বেল আইকনটি বাজিয়ে দেবে, তোমাদের কাছে আমাদের নিত্য নতুন ভিডিও চলে যাবে। তোমরা তোমাদের যা পছন্দ আমাদের বলবে, আমি সেই ভিডিওটা করে দেবো।